আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ব্যথা যার ব্যথা সে বোঝে যে ব্যথার তীব্রতা কতটুকু। আকুপাংচার শশী হাসপাতাল কম্বিনেশন ট্রিটমেন্টের মাধ্যমে যে ট্রিটমেন্ট দেয়, কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো রোগীর ব্যথা বাড়ে। আপনার ব্যথা হলো, আসলেন শশী হাসপাতালে, আসার পরে ব্যথা গেল বাড়ে, কি করবেন? আশেপাশে বন্ধু বান্ধব এমনিই বলে যে ভালো হবে না, ভালো হবে না, মাথার মধ্যে ধরে নিলেন আসলে বন্ধু বান্ধব সঠিক বলছে, ব্যথা ভালো না, যা চলে যাই। আরে ভাই আইলাম ব্যথা কমাইতে, ব্যথা গেল বাইরে, তো তো ভালো হবে না, তাহলে তো আমি বুঝতে পারতেছি এটা ভালো হবে না, তাহলে আর থাকবো কেন, চলে যাই। আজকে সেরকম একটা পেশেন্ট, জি আপনি এখানে প্রথমে আসছিলেন, কতদিন ট্রিটমেন্ট নিয়েছিলেন?
প্রথমে ডিসেম্বরে এসে ছয় দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে আমার ব্যথাটা খুব বাড়ে গেছে।
হ্যাঁ, ব্যথা বেড়ে গেছে, তখন মনে করছেন আর ভালো হবে না।
তখন মনে করছি আর বোধহয় এখানে ভালো হবে না, তখন আমি চলে গেছি।
প্রিয় দর্শক, ছয় দিন ট্রিটমেন্ট নিয়েছেন, ব্যথা গেছে বাড়ে, বেড়ে গেলে কি করছেন? ভালো হবে না। কেন? স্বাভাবিকভাবে যার যার বুঝ আছে, বুঝ ভালো হবে না, যেহেতু ছয় দিন ব্যথা বেড়ে গেছে, কারণ স্বাভাবিকভাবে এটা আমি হলে তাই করতাম, ব্যথা বেড়ে গেছে তাহলে নেবো কেন, চলে গেছেন।
জি, চলে গেছি।
তারপর কি করলেন?
চলে গিয়ে বহু জায়গায় এই ফিজিওথেরাপি ডাক্তার অনেক কয় জায়গায় দেখাইছি, প্রায় আট জায়গায় ডাক্তার দেখাইছি।
হুম,
দেখানোর পরে আমার মনে মানে দেখি এক একবার চিকিৎসা নেই, একদিন করে চিকিৎসা নেই, দেখি কি চিকিৎসা দেয় এরা, কিন্তু এদের চিকিৎসা নিয়ে দেখা যায় আমার মন মতো হয় না, শশীর মতো মানে এরকম মানে যে সুস্থতার মালিক তো আল্লাহ তাআলাই সুস্থতা করবে, কিন্তু এরকম যে চিকিৎসাটা, চিকিৎসার যে ব্যবস্থা পরিচালনা এরকম দিকে আমি কোনো জায়গায় পাইনি। এরপরে আবার এরপরে আবার ঘুরে ফিরে আপনার এখানে চলে এসেছি।
তাই আবার আসছে, ঘুরে আসে কয়দিন ট্রিটমেন্ট নেন?
আবার সাড়ে ছয় দিন ট্রিটমেন্ট নিচ্ছি, সাড়ে ছয় দিন, ছয় দিন।
সাড়ে ছয় দিন। আগে ছয় দিন। এখন কি অবস্থা?
এখন আল্লাহ মোটামুটি সুস্থ আমি।
আগে কি অসুবিধা হতো, এখন কি অসুবিধা?
আগে প্রচন্ড রোগগুলোতে, পায়ের রোগগুলোতে এত ব্যথা, মানে ব্যথার যন্ত্রণা আমি সহ্য করতে পারতাম না, আমাকে হুইল চেয়ারে করে নিয়ে ঘুরে বেড়াইছি ব্যথার জন্য।
হ্যাঁ, ব্যথার জন্য হুইল চেয়ারে। প্রিয় দর্শক, ব্যথার জন্য হুইল চেয়ারে। হ্যাঁ,
এরপরে আল্লাহ দিলে এখানে আসার পরে পরে যখন সাড়ে ছয় দিন চিকিৎসা নিলাম, নেওয়ার পরে মোটামুটি আল্লাহ দিলে সুস্থ হলাম।
এখন হুইল চেয়ার লাগে, এখন হাঁটতে পারেন, হাঁটেন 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 হাঁটেন।
না না এখন কিছু লাগে না, এখন হাঁটতে পারি, এখন আর কোনো সমস্যা নেই, এখন আর কোনো সমস্যা নেই আল্লাহ দিলে,
আচ্ছা,
এখন আর কোনো সমস্যা নেই আল্লাহ দিলে।
এখন কোনো সমস্যা নাই। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখতেছেন যে এটা আমি কিন্তু একটা বলে রাখি, এটা ন্যাচারাল পদ্ধতিতে কাজ করতে চাই, কারো কারো বডির মধ্যে ব্যথা একটু বাড়ে, বাড়লে কি টক উইথ মি, আমার সাথে কথা বলেন, কনসাল্ট করেন, দেখবেন কি যে আমি যেভাবে বলবো সেভাবে নিলে ব্যথা ভালো হয়ে যাবে। প্রথমে একটু বাড়ে। আমার এরকম আছে একটা রুগী ভর্তি, বিশ দিন ট্রিটমেন্ট নিয়েছে, ব্যথা কমে নাই, বাড়েছে। মুরব্বী মহিলা, তাকে আমার ভালো হবে না, ছেলেরে নিয়ে আসছে। আমি বলছি ভাই নিতে থাকেন দি, তা ছেলে কনভিন্সড। তা আমি যখন রুগীর কাছে রাউন্ড দিই, এখানে সব রুগী কিন্তু রাউন্ড আমি দিই, কোথায় কি ট্রিটমেন্ট হচ্ছে আমি নিজে দেখি। কয় কি আমি জানি ডাক্তার সাহেব আমার ব্যথা ভালো হবে না, বিশ দিন বিশ দিন ভর্তি রুগী, ভর্তি রুগী বিশ দিন ভালো হয় নাই, ভালো হবে না। আমার ছেলে বলছে, সেই জন্য ছেলের মন সন্তুষ্টের জন্য আমি রইছি।
সাধারণত মা বাবা বৃদ্ধ হয়ে গেলেই ছেলেদের মেয়েদের কথা শোনে, বা যে অর্থনৈতিকভাবে সাপোর্ট দেয় তার কথা শুনতে হয়। ছেলে যেহেতু বলছে আমি রয়েছি, কিন্তু আমার ব্যথা কিন্তু ভালো হইব না। আমি বলছি, আল্লাহর উপর ভরসা রাখেন, নিতে থাকেন। সাতাশ তার প্রবলেম ছিল, সে উঠে দাঁড়াতে পারতো না, ওয়াশরুমে যেতে পারতো না, অন্য সাপোর্ট লাগতো। সাতাশ দিন সাতাশ দিন ট্রিটমেন্ট না, উইদাউট এনি সাপোর্ট হাঁটতেছে। আমি তার তারও লাইফ দিছি, তার সেটাও দেখাইছি। কাজেই আপনাদের যাদের ব্যথা শশী হাসপাতালে আসার পরে বাড়ে, don't worry, আমার সাথে কথা বলেন যে স্যার আমার ব্যথা বেড়ে গেছে, আমি কি করব? ভাই আমার তো লক্ষ লক্ষ রোগী দেখতেছি, দেখেন হাজারের বেশি, দেড় হাজারের বেশি শুধু এরকম লাইভ লাইভে রিভিউ আছে। সেই কারণে কি করছে, শশী হাসপাতালে বসবেন, বসার সিট পূর্ণ, দাঁড়ায় থাকতেছে রোগীগুলো। দেখেন কেন এত ভিড়। এখন গতকালকে রোগীর সাথে আমার ইয়ে হয়েছে যে স্যার সিট নাই কেন? <laughs> ভালো হচ্ছে, ইনি ভালো হয়ে যাচ্ছেন, এখন উনি কি করবেন? আপনার আত্মীয় স্বজন
আমি সবাইকেই বলবো ইনশাল্লাহ যেন শশী সুস্থতার মালিক হলো আল্লাহ তাআলা, কিন্তু শশী হাসপাতালে যে ফিজিওথেরাপির যে চিকিৎসা ব্যবস্থাটা, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। এই বাংলাদেশের মধ্যে আর কোনো জায়গায় এরকম ব্যবস্থা কারো কেউ দিতে পারবে না।
যেমন আপনি, উনি কেন এই কথা জোর দিয়ে বলতেছেন, উনি এখানে কিছুদিন ট্রিটমেন্ট নিয়েছেন, নেওয়ার পর চলে গেছেন, চলে যেত বিভিন্ন জায়গায় দেখছেন,
বিভিন্ন জায়গায়, না হলে দশটা ডাক্তার দেখাইছি আমি।
প্রায় আট থেকে দশটা প্লেসে নেছেন, নেওয়ার পর কম্পেয়ার কম্পেয়ার শশী ভার্সেস অমুক, শশী ভার্সেস বড় degree, Shashi versus famous doctor, Shashi versus বড় ডক্টর করে ঘুরে ফিরে কি দেখলেন? ঠন ঠন। ও এটা আবার চায়নাতে এটা মানেছেন বেস্ট, বুঝতে পারছেন? এক এক জায়গার এক একটি। আবার শশী, উনি যদি শশী হাসপাতালে আবার আর না আসতেন কি ফিডব্যাক দিতেন? উনি চলে যেতেন, বলতে ভাই লোকজন যখন, এখন রোগী তো সব ভালো হয়ে যাচ্ছে, দু একটা রোগী যারা কোর্স কমপ্লিট করে না, গাইডলাইন আমার মানে না, তাদের ছাড়া যারা আমার গাইডলাইন ফলো করতেছে, আমি যা বলতেছি তাই শুনতেছে, রোগী আল্লাহর রহমতে দেখবেন সুস্থ হয়ে যাচ্ছে। কি বলতেন উনি যদি আবার না আসতেন, বলতে ভাই শশী টশি দেখছি, কিসের কি শশী, কাজ হয় না। কথা বুঝতে পারছেন? বাট আপনার ফাইল আছে, কোর্স কতদিন দিছিলাম?
এক মাস,
প্রথমে কতদিন? এক মাস।
এক মাস।
এক মাস দিছি, যদি ছয় দিনেই ভালো হবে। প্রিয় দর্শক, এই যে ওনাকে যেটা দেওয়া হয়েছিল যে ওনার সায়েন্সটা প্রত্যেকটা রোগীকে আমি দেখি, দেখার পরে থার্টি ডেজ অ্যাডমিশন, তিরিশ দিন ভর্তি। এখন ছয় দিনে যদি রোগী ভালো হয়ে যাবে তাহলে আমি তিরিশ দিন কেন দেবো? কারো কারো তিরিশ দিন লাগে, ম্যাক্সিমাম রোগী আগেই ভালো হয়ে যায়, কারো কারো লাগে, সেই কারণে আমি তিরিশ দিন দিছি। কাজে দেখা যায় কি যে উনি যদি বেড়ে গেছে আমার কাছে আসতেন, অনেকে আসতেছেন, আসে ভাই নিতে থাকেন। কারণ আমি দেখতেছি যে প্রথম দিকে কারো কারো আমার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা একটা রেশিও পার্সেন্টের ব্যথা বাড়ে, কেন অ্যাডজাস্ট হতে সময় লাগে, বডি ব্যথা বাড়ে, তারপরে একদিন বাড়ে একদিন কমে, তারপর কমতে কমতে ভালো হয়ে যায় আল্লাহর রহমতে। কাজে এই যে যে আজকে ভিডিওটার উদ্দেশ্য হলো শশী হাসপাতালে আসার পরে যদি ব্যথা বেড়ে যায়, don't worry, আপনার বডিকে ব্যালেন্স করতেছে, কাজে আপনার ভয়ের কোনো কারণ নাই, আমার সাথে কথা বলবেন। আর উনি একটা খুব ভালো কাজ করছে যে thank you very much, যে আপনার আমি খুব প্লিজ যে এখান থেকে যে আরো আট দশটা প্লেসের ট্রিটমেন্ট নিয়ে কি কম্পেয়ার, শশীর সাথে কম্পেয়ার করার সুযোগ হয়েছে।
জি সুযোগ হয়েছে আমার।
কেন কেউ যদি হ্যাঁ স্বাভাবিক স্বাভাবিক।
এটা করতে চাইছি কিন্তু আমার অভিজ্ঞতার জন্য, দেখি জিনিসটা কি সেটা, মানে আরো তো ওর সবাই বলতেছে আমরা ভালো আমরা ভালো, বা চিকিৎসা ভালো দেই বা ভালো হয়ে যাচ্ছে রুগীরা, তো দেখি এদের চিকিৎসাটা কি বা খরচটা কেমন, এই জিনিসটা চিন্তা করে মাথায় নিয়ে আমি জিনিসটা দেখছি।
হ্যাঁ প্রিয় দর্শক, সুস্থতা আল্লাহর বিশেষ নিয়ামত, তবে আমাকে মেহনত করতে হবে, আমাকে চেষ্টা করতে হবে। আমাকে চেষ্টা না করলে সুস্থতা উপর থেকে আসবে না।
কারণ সঠিক জায়গায় সঠিক চিকিৎসা নিলে সুস্থতার মালিক আল্লাহ তাআলা, আল্লাহ অবশ্যই সুস্থতা দান করবে।
কারেক্ট, বুঝতে পারছেন? যে এই যে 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 খুব ভালো লাগছে কি উনি কম্পেয়ার করতে পারছেন যে অন্য অন্য জায়গা কি অন্য অন্য জায়গা, সেই কারণে কিন্তু শশী হাসপাতালে ভিড় বেশি, শশী হাসপাতালে সিট পাওয়াও দুষ্কর, শশী হাসপাতালে এরকম দাঁড়িয়ে থাকতে হয়। কেন দাঁড়িয়ে থাকে? সাফার করে। কেন রুগী বসার সিট নিয়ে চলে যায় না? যায় না যেখানে ভালো হবো, দেশ বিদেশ ঘুরে ঘুরে ভালো হচ্ছে না, ভালো হবো। এই ভালো হওয়ার জন্য এখন মনে করেন যে উনি উনার আত্মীয় স্বজন যে যেখানে আছে, এই যে তো ব্যথা বেতন হলে কি করবেন?
আমি বলবো যাতে শশীতে আসে সব।
আর গো টু শশী। শশীতে আসলো, শশীতে আসার পর কি হলো? ব্যথা কেন বাড়ে? আরে বাড়লে ভয় নাই, ডাক্তার সাথে কথা বল, ডাক্তার যা বলে তুই শোন। আমারও বাড়ে বেড়ে গেছিল, আমি প্রথম দিকে ভয় পাইছিলাম, আমিও বাদ দিছিলাম, এখন ভালো, আল্লাহর রহমত। তবে ম্যান্ডেটরি আমরা এখান থেকে যারা ভালো হয়ে যাচ্ছেন আমরা কিছু গাইডলাইন দিই, ভিটামিন ডি লেভেল কি থাকবে, ক্যালসিয়াম কি থাকবে, ওটা ফলো করবেন প্লিজ। আকুপাংচার এখন বাংলাদেশে প্রচলিত হচ্ছে। বাংলাদেশের আমাদের ডক্টররা যে বই পড়ে মেডিসিনের, মেডিসিনের মূল বইটা কিন্তু ডেভিডসন মেডিসিন। যারা ভিডিও ডাক্তাররা দেখতেছেন তারা জানতেছেন, যাদের আত্মীয় স্বজন ডাক্তারি পড়ে জানবেন এই ডেভিডসন মেডিসিন চব্বিশতম এডিশন আকুপাংচার খুব সুন্দরভাবে একেবারে নেডিল সহ বডিতে দেওয়া আছে। তার মানে আকুপাংচার যে একটা মেথড, সেই মেথডে যে ট্রিটমেন্ট দেওয়া যায় সেইটা আমাদের দেশের এখন যারা ডাক্তার পড়তেছেন এমবিবিএস তারা জানতেছেন। যার ফলে কি হচ্ছে, এখন কনভেনশনাল পদ্ধতিতে যারা ভালো হচ্ছে না সেই ডক্টররা, সেই এক্সপার্টরা কিন্তু শশী শশী পাঠাই দিচ্ছেন, রেফার টু শশী, শশীতে চলে যাও, ভালো হয়ে যাও বিনা ওষুধে, আল্লাহর অশেষ রহমত। আবার যেটার ঘাটতি আছে আমি সেটাকে পূরণ করব। আমি আনওয়ান্টেড ওষুধ লাগবে, সার্জারি লাগবে, যেমন এই মাত্র একটা রুগী আসছে, ওই রুগীর ওষুধ লাগবে, আমি বললাম যে ভাই আপনার ওষুধ লাগবে, ইনজেকশন লাগবে, you go another place, যেহেতু আমি ওষুধ দিই না। কথা বুঝতে পারছেন? সার্জারিও লাগবে, যার সার্জারি লাগে আমরা বলে দিই যে ভাই আপনার সার্জারি লাগবে, আপনি আরেক প্লেসে চলে যায় সার্জারি করেন। তবে যেসব রোগের ওষুধ লাগে না, সার্জারি লাগে না, সেই রোগগুলোর ট্রিটমেন্ট আমরা করি।
করার পরে এখন মনে করেন কি এই মুরব্বী এখন ব্যথা মুক্ত হয়ে যদি আল্লাহর ইবাদত করে, তাহলে কি আমরা তাকে অ্যাসিস্ট করলাম, সাহায্য করলাম, আমরা একটা ভালো কাজের শরিক হলাম। আমরা চাই এইভাবে, বিশেষ করে যারা মসজিদে, আমি যখন মসজিদে নামাজ পড়তে যাই, আমি আবার রাউন্ড দিলে এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে আমি একটু নামাজের টাইম হলে আমি একটু নামাজ পড়ার চেষ্টা করি মসজিদে। তো দেখি যে প্রায় প্রতিটি মসজিদেই বা অধিকাংশ মসজিদেই টুল থাকে বা চেয়ার থাকে, যাই চেয়ারে বসে বা টুলে বসে নামাজ পড়ি। এগুলো কিন্তু রিকভারি হয়, এগুলো ভালো হয়। আপনি সঠিক টাইম আসছে, আপনার সময় নিয়ে পার্থক্য। ওনার ছয় ছয় বারো দিনে ভালো হয়েছে, সাড়ে বারো দিনে কারো হয়তো তিরিশ দিন লাগবে, কারো হয়তো চল্লিশ দিন লাগবে, কারো পঞ্চাশ দিন লাগবে। একবারে ট্রিটমেন্ট নিয়ে ভালো হয়ে যাব, এরপর লাইফস্টাইল ফলো করবো, সারা জীবন ভালো থাকবো। কি এরপর আমরা যে গাইডলাইন দেবো ফলো করবেন ইনশাল্লাহ, হ্যান্ডশেক করবেন, সারা জীবন ভালো থাকবেন, সারা জীবন ইবাদত বন্দেগী করে করবেন।
ইনশাআল্লাহ।
আমরা ওটা শুরু করলাম যে আপনি নির্দ্বিধায় ব্যথামুক্তভাবে আপনি নামাজ পড়তে পারবেন, ইবাদত বন্দেগী করতে পারবেন, বুঝতে পারছেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, ভালো জায়গায় জায়গায় সেবা করার তৌফিক দান করেন, এই প্রত্যাশায় আমি ডাক্তার S M Shahidul Islam.